সম্রাট বিশ্রাম কক্ষে প্রবেশ করা মাত্র তার বিশ্বস্ত খোঁজা দাস আয়নুদ্দিন ছুটে এলেন। একে একে শরীরের সব পোশাক পরিবর্তন করিয়ে দিলেন। আয়নুদ্দিনের নেতৃত্বে পাঁচজন সুন্দরী ইরানি দাসী এসব কাজ করতে থাকেন। শরীরের বিভিন্ন ভাঁজ, বগল, গুরুসন্ধি, ঘাড়, গলা এবং পায়ের আঙ্গুলগুলোর ফাঁক ফোকর, এমনকি গোপন অঙ্গের পরিচ্ছন্নতা সহ সব কর্মই এসব দাস দাসী করে থাকে। কর্পূর মিশ্রিত হালকা গরম পানি দিয়ে সারা শরীর স্পর্শ করে দিলেন। সম্রাটকে যথাসম্ভব পরিচ্ছন্ন এবং রুচিশীল মানুষ হিসেবে সব মহলে উপস্থাপন করার এই প্রথা তৎকালীন সময়ে সব বৃহৎ রাজপরিবারই অনুষ্ঠিত হয়ে আসত। মনোভাবতী বাইয়ের সঙ্গে সেলিমের সম্পর্ক ভালো যাচ্ছিল না। সম্পূর্ণ রাজনৈতিক কারণে মহামতি আকবর ওই বিয়ে দিয়েছিলেন। বিয়ের প্রধান দুটি শর্ত ছিল। প্রথমত, মনোভাবতী হবেন সাম্রাজ্যের প্রধান রাজমহিষী এবং দ্বিতীয়ত, প্রথম সন্তান না হওয়া পর্যন্ত স্বামী হিসেবে শাহজাদা সেলিম ওরফে বর্তমান সম্রাট জাহাঙ্গীর দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারবেন না। 1585 সালের 13 ফেব্রুয়ারি তাদের বিয়ে হলেও শাহজাদা সেলিমকে অপেক্ষা করতে হয়েছে সন্তান খসরু মির্জার জন্ম অবধি। সন্তান জন্মের পর তিনি বিয়ে করতে থাকেন একের পর এক ক্রমাগত 19টি। নূরমহল তার 20তম স্ত্রী। সম্রাজ্ঞীর খুব ইচ্ছে ছিল সম্রাটকে জিজ্ঞাসা করবেন কেন তিনি এতগুলো স্ত্রী গ্রহণ করলেন। এ কি কেবল প্রথম স্ত্রীর সঙ্গে রাগ আর ঝগড়ার জন্য, নাকি নেপথ্য অন্য কাহিনী? প্রাসাদে আসার পরে নূরমহল রাজমহিষী মনোভাবতী সম্পর্কে অনেক কথাই শুনেছেন। তার বাবা আমরের মহারাজা ভগবান দাস বিভিন্ন কারণে ভারতীয় রাজনীতিতে অত্যন্ত প্রভাবশীল ছিলেন। আকবর এই রাজপুত মহারাজার পরিবারের সঙ্গে চমৎকার একটি সম্পর্ক করার উদ্দেশ্যে প্রথমে রাজার বোন যোধাবাইকে বিয়ে করেন এবং তারপরে মেয়ের সঙ্গে শাহজাদা সেলিমের বিয়ে দেন। শর্ত ছিল যোধাবাই হবেন আকবরের প্রধান রাজমহিষী এবং অনুরূপভাবে মনোভাবতী হবেন ভবিষ্যৎ রাজমহিষী। মূলত এই রাজনৈতিক সমঝোতার জন্য সম্রাট আকবর রাজনর্তকী আনারকলির সঙ্গে শাহজাদা সেলিমের প্রেম মেনে নেননি। মনোভাবতীর সঙ্গে সম্রাট জাহাঙ্গীরের প্রথম থেকে মানসিক দূরত্ব ছিল প্রবল, বিশেষত তার অহংকার এবং অদ্ভুত সব আচরণের জন্য।
মনোভাবতী ব্যাঙ পুষতে পছন্দ করতেন। সোনার তৈরি বিশেষ ধরনের খাঁচায় বড় বড় কয়েকটি ব্যাঙ নিয়ে তিনি সবসময় ঘুরতেন। এগুলোকে আবার নানান রঙে রঞ্জিত করে মাঝে মধ্যে প্রাসাদের মধ্যে ব্যাঙ লাফের আয়োজন করতেন। খোঁজা প্রহরী এবং দাস দাসীরা ব্যাঙের সঙ্গে পালা দিয়ে লাফাতো। তিনি খুব মজা পেতেন, কিন্তু এতে করে রাজমহিষীর আভিজাত্য এবং ভারীকি মারাত্মকভাবে ব্যাহত হতো। অন্যদিকে শাহজাদা সেলিমের কাব্য প্রতিভা, উন্নত রুচি এবং রোমান্টিক মনের সঙ্গে তার কিছুতেই মিল হতো না। ফলে রাজমহিষীকে ঘিরে প্রাসাদ অভ্যন্তরে যে একটি স্থিতিশীল রাজনীতির চর্চা হতো তা কিছুতেই মনোভাবতীকে দ্বারা হচ্ছিল না। এই সম্পর্ক মারাত্মক আকার ধারণ করে সম্রাটের ক্ষমতা গ্রহণের এক বছর পর। 1605 সালের 3রা নভেম্বর সম্রাট জাহাঙ্গীর 36 বছর বয়সে মোগল সিংহাসনে আরোহণ করেন। ঠিক এক বছর পর অর্থাৎ 1606 সালে তার জ্যেষ্ঠ সন্তান খসরু মির্জা বিদ্রোহ করে বসেন। 15তম শিখ গুরু অর্জুন দেব এবং মনোভাবতীর প্ররোচনায় এই বিদ্রোহ অনুষ্ঠিত হয় বলে সম্রাট নিশ্চিত হন। বিদ্রোহী পুত্রকে গ্রেফতার করে আগ্রার দুর্গে এনে অন্ধ করে দেওয়া হয়। গুরু অর্জুনকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। কিন্তু রাজপুত বিদ্রোহের আশঙ্কায় মনোভাবতীকে কিছুই করা হয়নি। আজকের এই শঙ্কাপূর্ণ মুহূর্তে সম্রাজ্ঞী নূরমহলের এত কথা মনে পড়ল একটি সন্দেহ থেকে। তিনি বোঝার চেষ্টা করলেন, দরবারে আলেম ওলামাদের আগমন এবং স্লোগানের উদ্দেশ্য কি কেবল সুন্নি মতবাদ চালুর দাবি নাকি অন্য কিছু? কিভাবে প্রাসাদের মধ্যে এত লোক ঢুকে পড়ল সম্পূর্ণ বিনা অনুমতিতে? এটা কি দরবারের প্রভাবশালী রাজপুত কর্মচারীদের যোগ সাজশে হয়েছে? আর এটা কেন আজকেই হলো, ঠিক তার বিয়ের পরক্ষণেই? তবে কি তাদের এই বিয়ে মুঘল হারেমে কোনো অশান্তির সূত্রপাত করলো? নূরমহল এসব ভাবছিলেন এবং করণীয় কি ঠিক করছিলেন। তার পিতা মির্জা গিয়াস বেগ এবং ভাই মির্জা আসফ বেগকে খবর দিলেন। তারা দরবারে ছিলেন। সম্রাজ্ঞীর একতলা পেয়ে তার খাস কামরায় ঢুকলেন। উভয়ই বেশ বিচলিত। কি বলা যায় বা কি করা উচিত তা কেউ ভেবে উঠতে পারছিলেন না। ফলে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকলেন। তিনজনে মোটামুটি একমত হলেন যে আজকের ঘটনার জন্য রাজপুতরা দায়ী নন। দরবারে কর্মরত উচ্চপদস্থ উগ্র ধর্মবন্ধীরাই সুকৌশলে এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু যদিও এই মুহূর্তে বিতণ্ডা করার সুযোগ নেই, যেভাবেই হোক সমস্যাটির একটি গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ সমাধান বের করতে হবে। কিন্তু দরবারের শৃঙ্খলা কি করে ফিরিয়ে আনা যায়? হুজুরদের স্লোগান তো থামছেই না। হঠাৎ করে নূরমহলের মাথায় বুদ্ধির ঝলক খেলে গেল। এমন কিছু করতে হবে যাতে উপস্থিত আলেমরা বিস্ময় বিমূঢ় হয়ে পড়েন এবং কিছু একটা অলৌকিকত্ব খুঁজে পান। অতি দ্রুত দরবারের কর্মরত উচ্চপদস্থ কয়েক কর্তাকে কিছু করার জন্য নির্দেশনা দিলেন তিনি।
পুনরায় দরবারে প্রবেশ করলেন। সেখানে তখন চলছে গগনবিদারী স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্রাজ্ঞী তার আসনে বসলেন এবং নকিবের মাধ্যমে আলেমদের নেতা মুফতি ফখরুদ্দিনকে আরো 10 গজ সামনে এগিয়ে আসার অনুমতি দিলেন। এরপর একটি নির্ধারিত কুর্সিতে তাকে বসার অনুমতি দিয়ে তাকে বিশেষভাবে সম্মানিত করলেন। মুফতি ফখরুদ্দিন যখন তার জন্য নির্ধারিত আসনে বসলেন, ঠিক তখনই কয়েকশো সাদা কবুতর উড়তে শুরু করলো। এসব কবুতরের ওড়ার সঙ্গে সঙ্গে সমগ্র এলাকায় মেশকাম্বর এবং আতরের সুগন্ধ ছড়িয়ে পড়ল। অভ্যাগতরা একে মনে করলো অলৌকিক ঘটনা। তারা স্লোগান বন্ধ করে কয়েকবার মারহাবা মারহাবা শব্দ করে নিশ্চুপ হয়ে গেল। সম্রাটের সঙ্গে পরামর্শক্রমে সম্রাজ্ঞী তার মতামত দিলেন যে এ মুহূর্তে শিয়া মতের পরিবর্তে সুন্নি মত চালু হলে কোনো সমস্যা নেই এবং রাষ্ট্রের পক্ষ থেকে সব রকম সহযোগিতা প্রদান করা হবে। তবে দীর্ঘদিন ধরে যেহেতু রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানে শিয়া মত অনুসরণ হয়ে আসছে, সেহেতু সেসব বিষয় বাদ দিয়ে নতুন কিছু প্রতিস্থাপন করতে হলে একটি শক্তিশালী কমিটি গঠন করা দরকার। আলেমদের পক্ষ থেকে 5 জন এবং রাষ্ট্রের প্রধান কাজী, গ্র্যান্ড মুফতি এবং অন্য মুফাসসিরদের মধ্য থেকে 5 জনের মনোনীত কমিটি আগামী 3 মাসের মধ্যে তাদের সুপারিশমালা দরবারে পেশ করবেন। সে মতো সম্রাট তার রাজকীয় ফরমান বলে তা বাস্তবায়নের ব্যবস্থা নেবেন। সম্রাজ্ঞীর এই প্রস্তাবের সঙ্গে সহমত পোষণ করলেন স্বয়ং সম্রাট এবং প্রধান কাজী। এরপর বিষয় নিয়ে মুফতি ফখরুদ্দিনের সঙ্গে আলোচনা করা হলো। তিনিও আনন্দে রাজি হলেন। সে মতেই দরবারের মুন্সি রাজকীয় ফরমান তৈরি করলেন এবং নকিব তা ঘোষণা করলেন। উপস্থিত আলেম সমাজ উল্লাসে ফেটে পড়ল। বিভিন্ন রকম স্লোগানের মাধ্যমে সম্রাট এবং সম্রাজ্ঞীর প্রশংসা করতে করতে তারা রাজপ্রাসাদ ত্যাগ করলেন। বেলা তখন দ্বিপ্রহর অতিক্রম করেছে। কারো খেয়ালই ছিল না যে দুপুরের খাবারের সময় অতিক্রম হয়ে গেছে। সম্রাট এবং সম্রাজ্ঞী দরবার ত্যাগ করলেন। প্রথা অনুযায়ী মধ্যাহ্নভোজের পর সম্রাট বিশ্রাম নেবেন এবং বাদ মাগরিব পুনরায় দরবার বসবেন। সম্রাট বিশ্রাম কক্ষে প্রবেশ করা মাত্র তার বিশ্বস্ত খোঁজা দাস আয়নুদ্দিন ছুটে এলেন। একে একে শরীরের সব পোশাক পরিবর্তন করিয়ে দিলেন। কর্পূর মিশ্রিত হালকা গরম পানি দিয়ে সারা শরীর স্পর্শ করে দিলেন এবং বিশেষভাবে শরীরের বিভিন্ন ভাঁজ, বগল, গুরুসন্ধি, ঘাড়, গলা এবং পায়ের আঙ্গুলগুলোর ফাঁক ফোকর চীনের বিশেষ ভেষজ দিয়ে পরিষ্কার করে দিলেন। এসব কাজ করা হয় সাধারণত সম্রাটের প্রাকৃতিক কাজ সম্পাদনের পর দৈনিক 3 বার, সকাল, দুপুর এবং রাতে ঘুমানোর আগে। আয়নুদ্দিনের নেতৃত্বে 5 খোঁজা দাস এবং 5 জন সুন্দরী ইরানি দাসী এসব কাজ করে থাকেন। এমনকি গোপন অঙ্গের পরিচ্ছন্নতা সহ সব কর্মই এসব দাস দাসী করে থাকে। সম্রাটকে যথাসম্ভব পরিচ্ছন্ন এবং রুচিশীল মানুষ হিসেবে সব মহলে উপস্থাপন করার এই প্রথা তৎকালীন সময়ে সব বৃহৎ রাজপরিবারই অনুষ্ঠিত হয়ে আসত। পরিচ্ছন্ন হয়ে সম্রাট দস্তরখানে এলেন। মধ্যাহ্ন ভোজনে কোনো আনুষ্ঠানিকতার বাধ্যবাধকতা থাকে না। কখনো তিনি একা, আবার কখনো সঙ্গী সহ আসতেন। আজকের নানা রকম সমস্যার কারণে আর তার মধ্যাহ্নভোজের কথা মনেই ছিল না। খেতে বসে মনে হলো তিনি কিছু খেতে পারবেন না।
ঐতিহ্যবাহী মোগল রীতি অনুযায়ী উপাদেয় সদপথ ছিল, কিন্তু কিছুতেই রুচি আসছিল না। আজ কেন জানি তার বারবার নিজের প্রতি ধিক্কার জন্ম নিচ্ছিল। বয়স তো আর তেমন বেশি হয়নি, মাত্র 42। কিন্তু গত 6.5 বছরের রাজ্য শাসনের সুতীব্র চাপ, বহুমুখী প্রাসাদ ষড়যন্ত্র, পারিবারিক বিরোধ, প্রথমে পিতার সঙ্গে, তারপর পুত্রের সঙ্গে, এছাড়াও করতে হয়েছে একাধিক যুদ্ধ। ফলে শরীর মন সব সময় কুলে উঠতে পারে না। কখনো ক্লান্তি আর কখনো বিষণ্ণতা কিংবা ক্রোধ জীবনের গতি থামিয়ে দিতে চায়। কোনো কিছু ভালো লাগে না। এই হতাশা থেকে বাঁচতেই তিনি সুরাপান শুরু করেছিলেন। তা বাড়তে বাড়তে এখন ভয়াবহ অবস্থায় পৌঁছে গেছে। তিনি যে মাত্রা সুরাপান করতেন তা অন্য সাধারণ মানুষের জন্য রীতিমতো বিষ ছিল। সাধারণ সুরায় অ্যালকোহলের মাত্রা থাকে 30 থেকে 35%, অথচ তিনি পান করেন 70 থেকে 75% অ্যালকোহল। হেকিমরা প্রায় আশ্চর্য হয়ে যান তিনি কিভাবে বেঁচে আছেন, অথচ মরছেনও না। জীবনের ভার আর বহন করা যাচ্ছে না। সুখ, সম্পদ, ঐশ্বর্য, খ্যাতি, মোহ, ক্ষমতা সবই অবারিতভাবে ভোগ করে দেখেছেন, কোথাও সুখ নেই, বরং ভোগের পরপরই শুরু হয় নতুন মাত্রার বিষণ্ণতা। কেবল গত রাত থেকে আজ পর্যন্ত তিনি কোনো সুরা পান করেননি কিংবা আফিমও নেননি। এ কি কেবল নূরমহলের জন্য? ভাবতে ভাবতে সম্রাট দস্তরখানের দিকে তাকালেন। প্রতিটি উপাদেয় খাবার তাকে ভীষণভাবে ব্যঙ্গ করছিল। তার প্রিয় এবং জ্যেষ্ঠ সন্তান খসরু মির্জা আজ জেলে, দুটি চোখই উপড়ে ফেলা হয়েছে। বয়স একেবারে তরুণ, কতই বা হবে, বড়জোর 18 বছর। অথচ এই সেদিন পর্যন্ত তার সঙ্গে ছিল তার নিবিড় সম্পর্ক। 12 বছর বয়স পর্যন্ত সারাক্ষণ শরীরের সঙ্গে লেগে থাকত। পিতার আলিঙ্গন ছিল তার সর্বাপেক্ষা কামনীয় বিষয়। কথায় কথায় বায়না ধরত কোলে ওঠার জন্য। রোজ কয়েকশো চুম্বন না করলে খসরুর দিন যেন কাটতই না। সেসব স্মৃতি স্মরণ করা মাত্র সজল হয়ে উঠল তার চোখ। স্মরণ করলেন তার প্রয়াত পিতারও কথা। সে নিজেও তো পিতার বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ করেছিলেন। সে বিদ্রোহ দমন করতে স্বয়ং মহামতি আকবর যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন। যুদ্ধে সেলিম পরাজিত এবং বন্দী হয়েছিলেন। তাই বলে তার পিতা তো তাকে অন্ধ করে দেননি, বরং ক্ষমা করে নতুন দায়িত্ব দিয়েছিলেন। সেনাবাহিনীর সর্বোচ্চ খেতাব এবং পদবি প্রদান করেছিলেন। শুধু এখানে শেষ নয়, তিনি যখন পিতার সর্বাপেক্ষা ঘনিষ্ঠ বন্ধু এবং সাম্রাজ্যের প্রধানমন্ত্রী আবুল ফজলকে হত্যা করেছিলেন, সেই যাত্রাতেও মহামতি আকবর তাকে অনেকটা বেহায়ের মতোই ক্ষমা করে দিয়েছিলেন। প্রচলিত রীতি অনুযায়ী শাহজাদা সেলিমের মৃত্যুদণ্ড হয়েছিল, তবে আসামি যদি ক্ষমা প্রার্থনা করে সেক্ষেত্রে সম্রাটের ক্ষমা করার বিধান ছিল। কিন্তু সেদিন শাহজাদা জিদ ধরেছিলেন যে তিনি ক্ষমা চাইবেন না, তিনি মরবেন। আনারকলিবিহীন জীবন তার কাছে পড়ে অর্থহীন মনে হচ্ছিল, ফলে বেঁচে থাকার ভার সামলাতে পারছিলেন না।
এদিকে তার মৃত্যুদণ্ডের দিন যখন এগিয়ে এলো, তখন তার স্ত্রী থাকতে পারলেন না মহামতি আকবর। চুপিসারে প্রিয় সন্তানের সঙ্গে দেখা করতে এলেন কারা প্রকোষ্ঠে। অনেক অশ্রু আর কান্নার মধ্য দিয়ে পিতা পুত্রের নতুন সম্পর্ক সেদিন স্থাপিত হয়েছিল। অথচ তার চেয়েও ছোট অপরাধ করার কারণে তিনি তার প্রিয় পুত্রকে অন্ধ করে দিয়েছেন। সম্রাট আর ভাবতে পারছিলেন না, চিৎকার করে কেঁদে উঠলেন। শাহজাদা খসরু পারভেজের কথা মনে হলেই সম্রাট ছেলেকে উদ্দেশ্য করে চিঠি লেখেন, কখনো বা কবিতা, আবার কখনো ছবি আঁকেন। এগুলো তিনি এবং তার খাস খোঁজা দাসী ছাড়া আর কেউ জানেন না, কারণ সম্রাটের কোনো দুর্বলতা থাকতে নেই কিংবা সম্রাটের কোনো মানসিক দুর্বলতা কারো কাছে প্রকাশ করতে নেই। যে খসরুকে নিয়ে সম্রাটের এত অনুশোচনা, সে তার পিতার মানবিক অবস্থা সম্পর্কে কিছুই জানত না, কারণ এগুলো তাকে কেউ জানায়নি। সব চিঠি, চিত্রকর্ম কিংবা কবিতা একদিন পরে ধ্বংস করে ফেলা হবে। আজকের দিনে সম্রাটের মনে হলো তিনি একটি চিঠি লিখবেন এবং লিখলেন, প্রিয় খসরু, আমার বাবা, তোমার কথা স্মরণ হতেই আমার হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। মনে হয় পৃথিবীর সব সাগর মহাসাগর আমার চোখের উপর ভর করেছে। অন্যদিকে আমার হৃদয় সাহারা মরুভূমির মতো তৃষ্ণার্ত। আমার চোখের অবিরত ধারা আমার হৃদয়ের তৃষ্ণা মেটাতে পারছে না। তোমার বিরহে আমি নিঃস্ব এবং রিক্ত হয়ে গেছি। আমার সবকিছু দিয়ে যদি তোমার চোখ দুটি ফিরিয়ে দিতে পারতাম আর ফিরে পেতাম সেই ছোট্ট খসরুকে। তোমার শরীরের উষ্ণতা এবং সুঘ্রাণ আমাকে পাগল করে ফেলে। তোমার আব্বা ডাক আমার কর্ণকুহরে বাজে। তোমার চুম্বন, তোমার আলিঙ্গন এবং তোমার শৈশবের সেই অভিব্যক্তি আমাকে ফিরিয়ে নিয়ে যায় সুদূর অতীতে। খসরু, আমি এই কি করলাম? এটুকু লিখে সম্রাট কাঁদতে আরম্ভ করলেন এবং সেই অবস্থায় ঘুমিয়ে পড়লেন।